আজকের সব থেকে বড় খবর যে ললিত ঝা গ্রেপ্তার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, ললিত ঝা বুঝতে পেরেছে যে আর বাইরে থাকা সম্ভব নয়। দিল্লির পুলিশ অর্থাৎ শাহের পুলিশ যেভাবে নেটওয়ার্ক সাজিয়ে ফেলেছে, আর বেশিক্ষণ বাইরে থাকা সম্ভব নয়। সেই কারণে যেটা করেছে, নিজেই একেবারে দিল্লি পুলিশের কাছে এসে হাজির, সারেন্ডার। দিল্লির কর্তব্যপথ এলাকার যে থানা রয়েছে সেখানে একেবারে হাজির, সারেন্ডার যে আমি হচ্ছি সেই ললিত ঝা। তাকে গ্রেপ্তার করেছে দিল্লির পুলিশ। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। এখন রাতে তাকে জেরা করা হচ্ছে। আর গতকালকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে তো আজকে আদালতে তোলা হয়েছিল। তাদের 7 দিনের পুলিশ কাস্টডি দিয়েছে আদালত এবং আগামীকাল এই ললিত ঝাকেও তোলা হবে, তাকেও কাস্টডিতে দেবে। এই ললিত ঝাকে যেটা বলা হচ্ছে যে parliament কাণ্ডের মূল চক্রী, ফলে তার কাছে অনেক কিছু সব তথ্য পাওয়া যাবে। যে কাণ্ড তারা ঘটিয়েছে শুধুই কি তারাই নাকি তাদের পেছনে আরো অনেক সব লোকজন রয়েছেন বা রয়েছে, বড় বড় মাথা রয়েছে। তো সেটা আর কি দেখার বিষয়, জানার বিষয়, সেই কাজটাই করবে দিল্লির পুলিশ। কিন্তু ললিত ঝা এত বড় একটা দেশ, হয়তো ভেবেছিল যে গা ঢাকা দিয়ে দেব, কিন্তু যেভাবে দিল্লি পুলিশ ট্র্যাক করতে শুরু করে, তার মোবাইল ফোনের যে বিষয়, টাওয়ার লোকেশন দেখা ইত্যাদি বিষয় এবং আশপাশের যেসব রাজ্যের পুলিশ রয়েছে তাদেরকে অ্যালার্ট করা, নানান সব আর কি যেভাবে সব ট্র্যাকিং সিস্টেম থাকে সেই সবকে কাজে লাগিয়ে যেভাবে জাল বিছিয়ে ফেলেছিল দিল্লি পুলিশ, ললিত ঝাও বুঝতে পেরেছে যে আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, যে কাণ্ড ঘটিয়েছি আর রাস্তা নেই, যেভাবে খুঁজছে আমাকে ধরা পড়তেই হবে, ফলে এইভাবে ছুটে না বেরিয়ে চলেই যাই, একেবারে সারেন্ডার হয়ে যায়। সেই জন্যই হয়তো একেবারে নিজেই পুলিশের কাছে চলে এসছে। যেটা খবর দর্শক, যে এই ললিত ঝা গতকাল যে কাজটা করছিল, মানে তার যে রোলটা ছিল, দুজনকে তো পার্লামেন্টের অন্দরে ঢোকানো হয়েছে, দুজন বাইরে ছিল, তাদের মধ্যে একজন মহিলা। তো তারা যেসব কাণ্ড করছিল, বিশেষ করে বাইরে দুজন যেসব কাণ্ড করছিল, তার ভিডিও রেকর্ডিং করাটা ছিল তার দায়িত্বে। ভিডিও রেকর্ডিং করা বা সেই হয়তো লিড করছিল আর কি, এই করতে হবে সেই করতে হবে, মূল চক্রী তো বলা হচ্ছে, আপনারা জানেন। আর সবার নাকি মোবাইল ওর কাছে ছিল। তো যখন মানে এইসব হচ্ছে, ভিডিও হয়ে গেছে, ভিডিও হওয়ার পর আপলোডও করেছে নেটে এবং যাকে যা পাঠানোর পাঠিয়েছে, বাংলারও এক ছেলেকে পাঠিয়েছিল।
এবং তারপর মানে ভাবছিল যে আমি তো ছবি করছি, মানে রিপোর্টার অনেকে ছবি করছেন, হয়তো আমাকে বুঝতে পারবে না, সেই সুযোগে আমি কেটে পড়বো। তো কেটে পড়েছিল। তো কেটে পড়ে আর কতদূর কেটে পড়বে, জানাজানি হয়ে যায় যে ললিত ঝা বলে একজন আছে এর মধ্যে। ব্যাস, জানার পরে একেবারে তার কলকাতার ঠিকানা, অমুক তমুক, তার বিহারে বাড়ি, সেখানকার ঠিকানা খোঁজ করা, আশপাশের রাজ্যে খোঁজ করা, এসব শুরু হয়ে যায়। তো যেটা খবর দর্শক, ললিত ঝা যে কাজটা করেছিল, ও দিল্লি থেকে বাসে করে রাজস্থান চলে গেছিল। দিল্লি থেকে বাসে করে রাজস্থান চলে গেছিল। সেখানে আবার দুই বন্ধুর সঙ্গে দেখা করেছে, করে একটা হোটেলে তারা আবার ছিল। তো তারপর নিজে হয়তো বুঝতে পেরেছে বা অন্যরাও হয়তো পরামর্শ দিয়েছে যে আর বাঁচার কোনো রাস্তা নেই, যে ঘটনা ঘটিয়েছিস বা তোমরা ঘটিয়েছো, আর বাঁচার কোনো রাস্তা নেই, চলে যাও, সারেন্ডার হয়ে যাও। বা নিজে হয়তো বুঝতে পেরেছে যে আর বাঁচার কোনো রাস্তা নেই, সারেন্ডার হতেই হবে, না হলে আমাকে তো, আমি গর্তে ঢুকে পড়লেও আমাকে আর শাহের পুলিশ ছাড়বে না, কারণ একটা দেশের সম্মান এখানে জড়িয়ে রয়েছে। এবং এই কাণ্ড নিয়ে parliament তোলপাড় হচ্ছে, অমিত শাহ ছাড়বেন হয়তো বুঝতে পেরেছে, তো সেই জন্যে একেবারে নিজে গিয়ে হাজির। তবে হাজির হলে আর কি হবে, হাজির হলে কি ছাড় হয়ে যাবে নাকি? ইউএপিএ ধারাতে মামলা হয়েছে, বিরাট কঠিন ধারা, ফলে এবার যা হবার হবে। তবে আমি যেটা বলছিলাম দর্শক, যে অ্যাকচুয়ালি পেছনে কে বা কারা সেগুলো কিন্তু আইডেন্টিফাই করতে হবে। শুধুই কি এই 4-5 জনের 6 জনের কেস, নাকি পেছনে বড় কোনো মাথা কাজ করেছে যে একটা কাণ্ড ঘটিয়ে দাও, ঘটালে সুবিধা। তারা কেন হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নিতে গেল? তারা তো জানে যে এরকম একটা কাণ্ড ঘটাতে গেলে তাদের বিরুদ্ধে যে আবার মানে যে আইনি প্রসেসগুলো হবে সেখান থেকে তো বেরিয়ে আসা তো খুব মুশকিল। ফলে তারা কেন এটা করতে গেল, কি জন্য করলো, সেই জন্যই একটা জানার বিষয় যে পেছনে অ্যাকচুয়ালি কারা রয়েছে, কে বা কারা, মাথাকে। এখন দর্শক অনেক অনেক তো সব ছবি টবি সামনে এসছে, আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই যে একটা ছবি আর একটা, এই যেটা বাংলার একজন এমএলএ তৃণমূল কংগ্রেসের তাপস রায়, তার সঙ্গে একই ফ্রেমের ছবি। এরকম আরো সব যোগ থাকতে পারে। এবং যে মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে তার যা বক্তব্য আপনাদেরকে আমি শুনিয়েছি, সেটা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে কথা, কংগ্রেসের সমর্থনে কথা। ফলে এই যে জোট, আইএনডিআই এর জোট, এই জোটের যারা শরিক আর কি, তাদের অনেকের সঙ্গে হয়তো যোগ টোগ থাকতে পারে। এখন আইএনডিআই এর তরফ থেকে করা হয়েছে কিনা, কংগ্রেসের এমপির বাড়ি থেকে যেভাবে সব টাকা পয়সা উদ্ধার হয়েছে, সেই নজর ঘোরানোর জন্য কিছু একটা হয়েছে কিনা, বা টিএমসির লোকেরাও মানে এর পেছনে কোন একটা উদ্দেশ্য নিয়ে কাণ্ড ঘটানোর চেষ্টা করেছেন কিনা, সবটাই কিন্তু তদন্তের বিষয়। আর তদন্ত করতে গেলে তাদেরকে হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে। এটা কিন্তু শুধুমাত্র একটা ওই ঢুকে পড়লাম নিরাপত্তার বেষ্টনী টপকে, ওটা বললে হবে না। খুব সিরিয়াস ম্যাটার, খুব সিরিয়াস ম্যাটার। তো আমার ধারণা ছেড়ে দেবে না parliament, ছেড়ে দেবে না, শাহের পুলিশও ছেড়ে দেবে না।
দিল্লি পুলিশ নিশ্চয় এইসব নিয়ে একেবারে রুটটা খুঁজে বের করবে যে কোত্থেকে কি ঘটেছে বিষয়টা। তো দর্শক যাই হোক, রাজস্থান পালিয়ে গিয়েও মানে গা ঢাকা দিয়ে থাকতে পারলো না lalit, হয়তো ঘুমাতেও পারেনি রাতে আমার ধারণা। ব্যাস চলে এসছে, এসে একেবারে থানাতে সারেন্ডার। এবার ভালো করে ঘষে দিক, ঘষে দিয়ে আসল তথ্যটা বের করুক দিল্লির পুলিশ, কারণ দেশের মানুষ জানতে চান যে পেছনে কে বা কারা। শুধু এই ছজন নয়, পেছনে কে বা কারা দেশের মানুষ জানতে চান যে পেছনে অ্যাকচুয়ালি কোত্থেকে অঙ্গুলি হেলনটা হয়েছে, সেটা মানুষ জানতে চান। কারণ আমরা দেখছি একটা বিষয় নিয়ে কেউ কেউ আর কি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন যে অমুক ব্যক্তি এতদূর পড়াশোনা বেকার, অমুক জন অতদূর পড়াশোনা বেকার। এই যে বেকার বেকারত্ব নিয়ে যেভাবে আবার পাশে থাকার একটা বার্তা বা এই মুভমেন্টকে ইন্ধন দেওয়ার, মানে এটাকে মুভমেন্ট ধরা হচ্ছে আর কি, এটাকে মানে এটা একটা ধ্বংসাত্মক মুভমেন্ট। এটা মানে parliament-কে এইভাবে এ করা মানে এটা আবার কি মুভমেন্ট? মুভমেন্টের কি কোনো সিস্টেম নেই নাকি? নিশ্চয়ই দাবি দাওয়া নিয়ে মুভমেন্ট করা যেতেই পারে, তাহলে parliament-এ ঢুকে এইভাবে আতঙ্ক ছড়ানো এটা মুভমেন্ট হচ্ছে? কিন্তু আমি দেখছি কেউ কেউ তাদের পাশে থেকে তাদের ছবি দিয়ে তাদের কোয়ালিফিকেশন, তারা সব বেকার টেকার দিয়ে সব মানে সব গ্রাফিক্স করে ছাড়ছেন সোশ্যাল মিডিয়াতে। ফলে এখান থেকে পরিষ্কার হয় যে পেছনে মদত আছে, মদত আছে। এখন সে অ্যাকচুয়ালি কাদের মদত সেগুলো ধরার দরকার রয়েছে দর্শক। এ ছেলে খেলা, এটা মানে এটাকে এইভাবে ছেড়ে দিলে হবে না, ধরতে হবে। তো যাই হোক, তার আগে যেটাকে ধরাচ্ছিল, মূল চক্রী বলা হচ্ছিল, lalit jha ধরা পড়ে গেছে। এখন দেখা যাক এখান থেকে রহস্যের উন্মোচন হবে তো বটেই, কিভাবে হয় এবং সেখানে কি উঠে আসে সেটা কিন্তু দেখার বিষয়। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।